গত ভিডিওতে যিনি একজোড়া শৌখিন মুরগি বিজয়ী হয়েছেন আমাদের জর্জ এগ্রো পক্ষ থেকে, তো তিনি কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করেন নাই। তো আমি আবারও বলছি, আমাদের জর্জ এগ্রো পক্ষ থেকে এই শৌখিন মুরগির ফার্মের এক জোড়া করে শৌখিন মুরগি প্রায় প্রতি ভিডিওতে আমাদের দর্শক ভাইদের মধ্যে গিফট করা হয়। তো গত ভিডিওতে যিনি বিজয়ী হয়েছেন তিনি কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করেন নাই। তাই আমি সকলকে অনুরোধ করছি যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি গত ভিডিওর লিঙ্কটা তুলে দিয়েছি, দয়া করে সেখানে ক্লিক করে জেনে নেবেন কে হয়েছে গত দিনের আমাদের এক জোড়া শৌখিন মুরগি বিজয়। সেই সাথে বর্তমানে আমাদের শৌখিন মুরগির ফার্মে একদিন থেকে শুরু করে 2.5 মাস বয়সের অনেকগুলো বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা আছে, যেগুলো অতি স্বল্প মূল্যে বিক্রি করব। আর আজকের ভিডিওতে সেগুলো দাম সহ উল্লেখ করব। আর ক্রেতাদের জন্য বড় সুবিধা হচ্ছে এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করার পরেও কিন্তু আমাদের মাধ্যমে সেগুলো বিক্রি করতে পারবেন। আর বিক্রি করার নিয়মটা যে কী সেটাও কিন্তু গত দিনের ভিডিওতে আমি বলেছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। মাশাআল্লাহ, এখানে অসাধারণ কিছু শৌখিন মুরগির বাচ্চা আছে। তো এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি। তো এই যে বাচ্চাটা দেখছেন এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা। এটার বর্তমান বয়স কিন্তু 2.5 মাস প্লাস। এছাড়া এই যে বড় সাইজের বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এগুলোর বর্তমান বয়স 2.5 মাস প্লাস। এছাড়াও ওই যে কিছু মাঝারি সাইজের বাচ্চা দেখা যাচ্ছে, এটা 2 মাস প্লাস বয়সের কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগির বাচ্চা। তবে এই বাচ্চাগুলোর মাঝে মেল ফিমেল চেনা কিন্তু খুবই মুশকিল, কারণ অরিজিনাল ব্রাহ্মা মুরগির মাথার তাজ অর্থাৎ মাথার ফুলগুলো অত্যন্ত ছোট হয়, কামরাঙ্গার মতো হয় মেল এবং ফিমেলের উভয়ে। বিশেষ করে ফিমেলগুলোর মাথার তাজ দেখাই যায় না, লক্ষ্য করুন। আর মেলগুলোর কিছুটা কিছুটা বড় হয়, কিছুটা চিহ্নিত হয় প্রায় 2 থেকে 2.5 মাস বয়সে। যখন এদের 3 মাস প্লাস বয়স হয়ে যায় তখন কিন্তু এদের মেল ফিমেল চেনা অনেকটাই সুবিধা হয়ে যায়, কারণ মেলগুলোর পা অনেকটাই লম্বা হয়ে যায় আর ফিমেলগুলোর পা খাটো থাকে। এটা দেখেই কিন্তু ভালো রকম চিহ্নিত করা যায় যে কোনটা মেল কোনটা ফিমেল। বাচ্চাগুলোর সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, 100% রোগমুক্ত। তো এখানে যে 2 মাস প্লাস, এই যে 2 মাস প্লাস বয়সের যে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা জাতের বাচ্চাগুলো দেখছেন, এগুলো যে দামে বিক্রি করি তার চেয়ে একটু বেশি দামে বিক্রি করি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো, কারণ আমার এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা অনেকটাই কম, এখন উৎপাদন কম বলে একটু এর চেয়ে বেশি দামে বিক্রি করছি। এছাড়াও কলম্বিয়ান বাফ ও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো কিছুদিন আগেও আমি একই দামে বিক্রি করেছি। তো লক্ষ্য করুন, এখানে খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে, আর এই বাচ্চাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এই সময়ের মাঝে। এগুলোর বর্তমান বয়স 40 দিন, ভ্যাকসিন করানো আছে 4টা, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বুরো। প্রথমে একটা বাচ্চা ধরে দেখাই, দেখুন কত সুন্দর বাচ্চাটা। এটা হচ্ছে আমেরিকান মাল্টি কালার ব্রাহ্মা, আমার এই বাচ্চাগুলোর মাঝে কিন্তু আমেরিকান মাল্টি কালারের মাত্র অল্প সংখ্যক বাচ্চা আছে, 4টা কি 5টা, কারণ আমার কাছে মাত্র 2টা ফিমেল আছে, যার কারণে কিন্তু 2-4টা করে বাচ্চা পাই প্রতি চালানে। তো দেখুন আমেরিকান মাল্টি কালার বাচ্চাটা, বিশেষ বাচ্চাটা কিন্তু খুবই চঞ্চল। এটা একটা ফিমেল বাচ্চা। আর এখানে যতগুলো বাচ্চা দেখছেন সবগুলোর চেয়ে এই মাল্টি কালারগুলো কিন্তু দাম অনেক কম। তাই যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে মাল্টি কালার অতি দ্রুত সংগ্রহ করতে হবে, কারণ এটা খুবই তাড়াতাড়ি কিন্তু আমার স্টক আউট হয়ে যায়। আমি আরও একটা ধরে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। বোঝার সুবিধার্থে এদের প্যারেন্টসের ভিডিও তুলে ধরলাম। প্যারেন্টসগুলোকে লক্ষ্য করুন, এদের কোয়ালিটি লক্ষ্য করুন। অনেক বড় সাইজের মুরগিগুলো আর খুবই হেলদি আর এত সুন্দর দেখতে, যে কেউ সরাসরি দেখলে আসলে চোখ ফিরাতে পারবে না এই মুরগিগুলো থেকে। আর এই প্যারেন্টস থেকে উৎপাদিত আমাদের ফার্মের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে। এখানে দেখুন 4 পিস, এখানে 4 পিস, 8 পিস, 9 পিস, 10 পিস, 11 পিস, এখানে হয়তো বা 12-13 পিস টোটাল বাচ্চা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তাই সংগ্রহ করার ইচ্ছা থাকলে অতি দ্রুত কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এটা হচ্ছে কলম্বিয়ান বাফ বা ইয়েলো গোল্ডেন কালার। দেখুন এদের কোয়ালিটি দেখুন, পিছনের পালকগুলোকে লক্ষ্য করুন, ঠ্যাঙ্গের মনে হচ্ছে 3টা লেজ, উপরে তো একটা লেজ আছে, নিচেও কিন্তু আরও 2টা লেজের সৃষ্টি হয়েছে। এত সুন্দর পালকের একটা কম্বাইন্ড। আর এদের পিতামাতাকে লক্ষ্য করুন, এদের কোয়ালিটি কালার লক্ষ্য করুন। এগুলো কিন্তু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির চেয়েও বড় হয়। এছাড়া আমাদের ফার্মে যে নতুন মুরগি নিয়ে এসেছি সরালি আছিল, অর্থাৎ ফাইটার মুরগি, এই ফাইটার মুরগির চেয়েও কিন্তু এর হাইটটা অনেক বেশি। আমাদের ফাইটার মুরগির এটার হাইট কিন্তু 26.5 ইঞ্চি। দেখুন এটার থেকে কিন্তু আমাদের ফার্মের কলম্বিয়ান লাইট ও বাফ ব্রাহ্মা মুরগিগুলো অনেক বড়, হাইটে কিন্তু অনেক উঁচু। আমাদের ফার্মে এই ব্রাহ্মা মুরগি ছাড়াও কিন্তু আরও অনেক জাতের মুরগি নতুন নতুন কালেকশন করেছি। এছাড়াও অনেক জাতের মুরগি আগে থেকে কালেকশন করা আছে, যেগুলো কিন্তু নতুন প্রোডাকশনে। আর বাচ্চাগুলোর মধ্যে সবচেয়ে কম দাম যার, সেটা হচ্ছে এই আমেরিকান মাল্টি কালার। এই আমেরিকান মাল্টি কালারের যে 4-5 পিস বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এক পিস আমি বিক্রি করছি 600 টাকা করে। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে অতি দ্রুত সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার সংখ্যায় আছে 4-5 পিস। এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলোর আপনারা দেখেছেন যে মাত্র 10-12 পিস বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলো প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র 800 টাকা করে। এছাড়া এই যে কলম্বিয়ান বাফ ব্রাহ্মাগুলো, এগুলোর বেশ বেশি সংখ্যকই বাচ্চা আছে। এখানে প্রায় 15-16 পিস বাচ্চা আছে, লক্ষ্য করুন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন 800 টাকা করে। অর্থাৎ এখানে যে কলম্বিয়ান ব্রাহ্মাগুলো আছে, কলম্বিয়ান ব্রাহ্মাগুলো প্রতি পিস দাম পড়বে 800 টাকা করে। আর আমেরিকান মাল্টি কালারের যে 4-5 পিস বাচ্চা আছে, তার প্রতি পিস দাম পড়বে 600 টাকা করে। আপনারা নিতে পারেন এই 2 মাস প্লাস বয়সের কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো 1500 টাকা প্রতি পিস, অর্থাৎ 3000 টাকা জোড়া। এছাড়া কলম্বিয়ান বাফ ব্রাহ্মার এই যে 2.5 মাস বয়সের যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো সংগ্রহ করতে পারেন 3500 টাকা জোড়া, অর্থাৎ 1750 টাকা প্রতি পিস। 2.5 মাস বয়সের এই বাচ্চাগুলো অনেক বড় সাইজের বাচ্চা, দেখুন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। এছাড়াও এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 2000 টাকা করে, অর্থাৎ 4000 টাকা জোড়া। আমি সকল কাস্টমারদের উদ্দেশ্য করে বলছি, যদি ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এদের কোয়ালিটি যাচাই করে ক্রয় করবেন, দাম না, কোয়ালিটি যাচাই করে। যদি দামের যাচাই করার প্রয়োজন পড়ে তাহলে আমার ভিডিওর পাশাপাশি আরও অনেকের ভিডিও দেখা যাবে, সেই সব ভিডিওগুলো দেখবেন, তাদের দামের সাথে আসলে কম্পেয়ার করে, তাদের মুরগির সাথে কম্পেয়ার করে কিন্তু আমার মুরগিগুলো দেখতে পারেন। যদি একান্তই আপনাদের মনে হয় না এগুলো পিওর, আসলে তাদের চেয়ে কোয়ালিটি ভালো, তবেই নিতে পারেন। আপনাদের খামারে আসার দাওয়াত রইল, আপনারা খামারে এসে দেখে শুনে আমাদের ফার্ম থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, Belpukur, Puthia, Rajshahi. এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলায় বাস ও ট্রেনের মাধ্যমে আপনাদের পার্সেলগুলো সরবরাহ করতে পারি। দর্শক, আজ এ পর্যন্তই। নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।